বরিশাল নগরীর কাজীপাড়া পাবলিক হেলথ সড়ক দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে গিয়ে বিএনপি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের নেতাকর্মীদের বাধার মুখে পড়েছে বরিশাল সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। সিএনবি রোডের শাহানারা পার্ক সংলগ্ন এলাকার প্রায় 15টি অবৈধ দোকান উচ্ছেদে গেলে বাধা দেয় দখলদাররা। দখলদাররা দাবি করেন, এ সকল দোকান পাবলিক হেলথের জমিতে, তাই পুনর্বাসনের আগেই উচ্ছেদ অন্যায়। এ সময় প্রতিবাদে সড়কে বসে পড়েন তারা। আন্দোলনে সামিল হন বাসদের মনীষা চক্রবর্তী ও বিএনপির আফরোজা খানম নাসরিন।
আমরা পাবলিক হেলথের জায়গায় পাবলিক হেলথের সাথে আমরা কথা বলছি, যেখানে পাবলিক হেলথ আমাদেরকে বলছে আমরা কোনো সিটি কর্পোরেশনে অভিযোগ দেইনি। তাহলে পাবলিক হেলথের ওয়ালের সাথে আমরা দোকানদারি করি, সেই দোকান রাস্তায়ও বাজে না। যদি রাস্তায় বাজতো তাহলেও আমাদের কোনো অভিযোগ ছিল না।
আপনারা জানেন যে এখানে এই পাবলিক হেলথের সড়কে দীর্ঘদিন ধরে, 30-40 বছর ধরে রাস্তার অনেক ভিতরের দিকে এখানে পাবলিক হেলথের দেয়াল ঘেঁষে কয়েকটা ভাতের হোটেল ছিল। রাস্তা হচ্ছে যেখানে 10 ফুট রাস্তা ইজিলি চলে আসতে পারে, কিন্তু অনর্থক কোনো প্রয়োজন ছাড়া ওই হোটেলগুলিকে আজকে উচ্ছেদ করতে সিটি কর্পোরেশন বুলডোজার পাঠিয়েছে। এলাকাবাসী সবাই ওই 15টা পরিবারের পক্ষে দাঁড়িয়েছেন, যেখানে রাস্তার কোনো ডিস্টার্ব হবে না, আপনারা রাস্তাটা রাস্তার মতো করেন। তারা অনেক দূরে আছে, ভিতরে আছে, কিন্তু কোনো কারণ ছাড়া আমরা জানি না কোনো পক্ষের ইন্ধনে এখানে সিটি কর্পোরেশন বুলডোজার পাঠিয়েছে এবং সেই পরিবার 15টা পরিবারকে উচ্ছেদ করার জন্য তারা আজকে সকাল এখানে অবস্থান করছে। আমরা বলতে চাই, আমরা বাসদের পক্ষ থেকে যেটা বলতে চাই সেটা হচ্ছে পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদই আমরা করার বিপক্ষে এবং আমরা মনে করি যে এটা অমানবিক একটা বিষয়।
হঠাৎ করে আজকে দেখি এরকম বুলডোজার নিয়ে তারা উপস্থিত হয়েছে এবং আমাকে এলাকাবাসী খবর দিয়েছে, আমি সাথে সাথে এখানে চলে আসছি এবং এসে দেখি তারা জোর জবরদস্ত করে ভাঙার চেষ্টা করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে, এখান থেকে আপনারা দেখেন এই যে দোকানগুলো আছে, এই জায়গাটা কিন্তু তারা ই করতেছে না, ভাঙতেছে না বা বড় করতেছে না। তাহলে আপনি প্রথম এখান থেকে যদি শুরু না করেন তাহলে মাঝখান ভেঙে আপনার লাভটা কি?
অত ফুট করুক, আমার কোনো দাবি নেই। আমরা ওর দোকান বাজলে আমরা সরাই দিই, কিন্তু হেনা করে আমাদের দোকান উচ্ছেদ করবে, রাস্তা বাজে না, আমাদের রাস্তা কোনো বাজে না, এই করে আমাদের আর কি দোকানপাট উচ্ছেদ করার জন্য।
একটাও দোকান বাজে।
এ বিষয়ে বিসিসির উচ্ছেদ শাখার প্রধান স্বপন কুমার দাসের সাথে কথা বললে তিনি জানান,
তো 15 ফিট রাস্তা এবং ড্রেনের কাজ চলমান আছে। কিছু দোকান অস্থায়ীভাবে বহুদিন ধরেই রাস্তার উপরেই অবৈধভাবে স্থাপনা তারা ব্যবসা পরিচালনা করে আসছে। আমরা তাদের বারবার উঠে যাওয়ার জন্য বলা সত্ত্বেও তারা উঠছে না, কিন্তু আমাদের এই কাজ বাধাগ্রস্ত হচ্ছে। আমরা রাস্তার কাজ সম্পূর্ণ করতে পারছি না। আমরা রাস্তার কাজ জনস্বার্থে সম্পূর্ণ করার জন্য আজকে এই অবৈধ উচ্ছেদ করার জন্য আসছি, কিন্তু যারা অবৈধভাবে আছে তারা এই কাজ বাধা দিচ্ছে না। আমরা এই অবৈধ যে স্থাপনাগুলো আছে রাস্তার কাজের সম্পূর্ণ করার উদ্দেশ্যে আমরা এদের অবৈধ উচ্ছেদ পরিচালনা করে যাব।